আমি কথা শেষ করি, ঘন্টার কাছাকাছি তো এক সিঁড়িতেই চলে গেল। দুই নম্বর সিঁড়িটা বলি। দুই নম্বর সিঁড়ি, এক নম্বর সিঁড়ির নাম, আপনার এলাকাতে মসজিদে দেখছি ফাজাইলে কিতাব আছে, বিভিন্ন মসজিদে তালিম হয়, এখানে কিন্তু আপনারা তালিম করেন। পাঁচ ওয়াক্তের নামাজ যে ব্যক্তি যথাসময়ে গুরুত্ব সহকারে আদায় করবে, কয়টি লাভ?
বাচ্চা
এক নম্বর আল্লাহ রিজিকের পেরেশানি দূর করে দিবেন। দুই নম্বর কবরের আযাব হটায় দিবেন। তিন নম্বর
জান্নাতে আমল নামা
তিন নম্বর
জান্নাত
হুম
জান্নাতে আমল পরিচিলাতে
চার নম্বর, পাঁচ নম্বর, মাশাআল্লাহ দেখলাম পারে দি। এক নম্বর রিজিকের পেরেশানি দূর করে দিবেন, দুই নম্বর কবরের আযাব হটিয়ে দিবেন, তিন নম্বর আমল নামা ডান হাতে দিবেন, চার নম্বর পুলসিরাত বিজলির মতো পার করে দিবেন, পাঁচ নম্বর বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। এই জন্য আগে নামাজ বাবা, যত কিছুই বলেন, অনেক পীর বুজুর্গের কাছে যাইবেন, কইব আরে বেড়া আগে ঠিক মতো মরি গেল, নামাজ কায়েম কর, ভিতরে এত বড় লাগতো না, নামাজটা ভিতরে কায়েম করে লয়। কালকে এক জায়গায় গেলাম, ওখানে নাকি এক বেড়ায় কয় আরে বেড়া নামাজ তো জীবনে একবার পড়লেই চলে।
না
আচ্ছা, আমার নবী কি নামাজ জীবনে একবার পড়ছিলেন না দৈনিক পাঁচবার পড়ছিলেন? তাহলে হ্যাঁ কি আমার নবীর থেকে বেশি কামে লেগে গেছে?
না।
নবীর থেকে বেশি কামে লেগে গেছে। কত ভণ্ডামি বাটপারি যে চলেও বাবা, সেদিকে যাবেন না। নবী পাঁচ ওয়াক্তের নামাজ পড়েছেন, আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন। আমার নবীর থেকে বেশি পণ্ডিত হয়ে গেলে বড় বিপদ। এই পাঁচ ওয়াক্তের নামাজ আগে ধরেন, এটা হলো আসল সিঁড়ি। ওই সিঁড়িতে পা রাখলে বাকি দুইটা সিঁড়িতে পা রাখা মামুলি ব্যাপার, এটা এমনি পারবেন। এটাই ঠেললে আপনার হেডার মধ্যে উড়াই লাগবে, এটাই ঠেললে উড়াইব, বাকি দুইটার মধ্যে উড়াই লাগবে। তারপরে বললে দিই এই সিঁড়িগুলো কি কি, না বললে আর হচ্ছে না। দুই নম্বর সিঁড়িটা অলরেডি সামনে এসে দাঁড়াইছে, অলরেডি সামনে এসে দাঁড়াইছে। এটা কি? মাশাআল্লাহ, as-সালাতু ওয়াস-সিয়াম। দুই নম্বর কি? রোজা, রোজা, সিয়াম। আইতাছে নি সিয়াম আইতাছে? হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলেন, ইমানদারগণ, সিয়াম তথা রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, যেমন পূর্ববর্তী উম্মতের জন্য ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, খোদা ভীতি অর্জন করতে পারো। রোজা ফরজ করা হয়েছে তোমাদের উপরে। রোজা আমরা সামনে রাখবো, রাখবো কি রাখবো না? রোজা ফরজ করা হয়েছে। রব্বি কারীম কোরআনে বলেন, শাহরু রমাদান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. এই আয়াতে আল্লাহ রোজা আসলে রোজা রাখার তাগিদ দিয়েছেন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমরা যারা এই মাসটা পাইবা তোমরা যেন রোজা রাখো। রোজা রাখলে লাভটা হবে কি? আল্লাহর ওলি হওয়ার দুই নাম্বার সিঁড়িতে আপনি পা রাখতে পারলেন। আরেকটা লাভ হইল, ওলি যারা হয় তারা তো বন্ধু হয়। বন্ধু কি বন্ধুত্বের সাথে পর্দা করেনি? পর্দা করে না। বন্ধু বন্ধুর সাথে পর্দা করে না, কাছাকাছি বন্ধু বন্ধুর সাথে বসে বসে গল্প করে, ঠিক না ঠিক? ও বাবা, রমজানের রোজা হলো এমন ইবাদত, ফরজ রোজা এমন ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা শুধু আল্লাহর কাছে চলে যান, বিষয়টা এরকম না, বরং আল্লাহ নিজে বান্দার কাছে চলে আসেন, কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। বোঝানোর জন্য হাদিস তো একটা বলতেই হবে। মুসা নবীর নাম নিশ্চয়ই শুনেছেন। মুসা নবী সিনাই পাহাড়ে আল্লাহর সাথে মায়াবী কণ্ঠে, মধুর কণ্ঠে কথা বলতেন। আল্লাহ কথা বলতেন, মুসা নবী কথা শুনতেন। সেই মুসা নবীর আল্লাহ একটা লাঠি দিছিল, লাঠি দ্বারা উনি যে সমস্ত কর্মকাণ্ড করতে পারতেন, দুনিয়ার কোন নবী রাসূল এইরকম লাঠি দিয়ে কিছু করতে পারে নাই। সেই দুইটা যুক্তির আলোকে মুসা নবী আল্লাহর কাছে দাবি করলেন, আল্লাহ তুমি আমারে লাঠি দিছো, এমন লাঠি তুমি কাউরে দেও নাই।
মাবুদ তুমি আমারে সিনাই পাহাড়ে দাওয়াত করে আনো, আমার সাথে মায়াবী কণ্ঠে মধুর কণ্ঠে কথা বলো। ওগো আল্লাহ, এই দুইটা যুক্তির আলোকে আমি তো বলতেই পারি আমি তোমার শ্রেষ্ঠ বান্দা। এই দুইটা যুক্তির আলোকে আমি তো বলতেই পারি আমি তোমার সবচেয়ে বেশি কাছের বান্দা। তুমি আমারে পাহাড়ে দাওয়াত করে আনো, আমার সাথে কথা বলো। যুক্তিটা অনেক মজবুত যুক্তি, কোরআনে আছে। আল্লাহ বলেন, ফালাম্মা আতাহা নুদিয়া মিন শাতিল ওয়াদিল আইমানি ফিল বুকাতিল মুবারাকাহ في البقعة المباركة من الشجرة أي يا موسى إني أنا الله إني أنا الله رب العالمين. সিনাই পাহাড়ের কাছে যখন মুসা নবী সেই সুনির্দিষ্ট গাছের কাছে যাইতেন, আল্লাহ মুসা নবীকে ডাক দিয়ে বলতেন, ও মুসা, আমি আল্লাহ তোমারে ডাকতেছি, আমি রব্বুল আলামিন তোমাকে আহ্বান করতেছি। মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর প্রেমে দেওয়ানা হয়ে যাইতেন। একটা পর্যায়ে মাবুদের দরবারে বললেন, আল্লাহ লাঠি একটা আমারে দিছো, আমি যা করতে পারি দুনিয়ার কোন নবী রাসূল লাঠি দিয়ে তা করতে পারে না। মাবুদ তুমি আমারে পাহাড়ে দাওয়াত করে আনো, আমার সাথে মায়াবী কণ্ঠে মধুর কণ্ঠে কথা বলো। দুনিয়ার কোন নবী রাসূলের সাথে এরকম মায়াবী কণ্ঠে মধুর কণ্ঠে তুমি কথা বলো নাই। মাবুদ এই দুইটা যুক্তির আলোকে আমি তো বলতেই পারি আমি তোমার শ্রেষ্ঠ বান্দা, আমি তো বলতেই পারি আমি তোমার সবচেয়ে বেশি কাছের বান্দা। যুক্তি অত্যন্ত মজবুত যুক্তি। লাঠি, উনি লাঠি দ্বারা যা পারতেন অন্যরা তা পারত না। লাঠি দ্বারা গাছ থেকে পাতা পারতেন, বকরি চড়াইতেন, আরো কত কিছু করতেন। পানিতে আঘাত করলে রাস্তা হয়ে যাইত, পাথরে আঘাত করলে পাথর ফেটে পানি বের হইতো। কোরআনে আছে না নাই আছে? ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসায় আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। মাবুদ বলছিলেন মুসা ডান হাতে কি? মুসা নবী বলছিলেন মাবুদ ডান হাতে লাঠি, লাঠি দ্বারা বকরি চড়াই, গাছ থেকে পাতা পারি, অনেক কাজ করে। আর রাতের অন্ধকারে যখন একা একা চলি, আমাকে সঙ্গ দেওয়ার মতো কোনো মানুষ যখন আমি খুঁজে পাই না, লাঠির সাথে কথা বলতে বলতে আমার গন্তব্যস্থলে যায়। মাবুদ যখন অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, আমার কাছে যখন কোনো টর্চ লাইটের ব্যবস্থা থাকে না, লাঠির মধ্যে হাত দিয়ে ঘষা দিলে টর্চ লাইটের ব্যবস্থা হয়ে যায়, সে আলো দিয়ে আমার গন্তব্যস্থলে পৌঁছে যায়। মাবুদ প্রচন্ড ক্ষুধা যখন লেগে যায়, বিসমিল্লাহ বলে এই লাঠি মাটির মধ্যে গেড়ে ফেলার সাথে সাথে ফল গাছ সৃষ্টি হয়ে যায়, ফল ধরে যায়, ফল পেকে যায়, ফল খাইয়া ক্ষুধা নিবারণ করে। মাবুদ যখন প্রচন্ড পানির পিপাসা লেগে যায়, লাঠি দ্বারা পাথরে আঘাত করে পানির ফোয়ারা বের হয়ে যায়। কি সুন্দর লাঠি তুমি আমারে দিলা মাবুদ, কি সুন্দর ভাবে পাহাড়ে দাওয়াত করে এনে আমার সাথে কথা বললা। এই দুইটা যুক্তির আলোকে আমি তো বলতেই পারি আমি তোমার কাছের বান্দা, শ্রেষ্ঠ বান্দা। আল্লাহ মুসা নবীকে ডাক দিয়ে বলছিলেন, মুসা তুমি আমার শ্রেষ্ঠ বান্দা, সত্য কথা, তুমি আমার কাছের বান্দা, সেটাও সত্য কথা। তবে মুসা তুমি আমার সর্বশ্রেষ্ঠ বান্দা নও, তুমি আমার সবচেয়ে বেশি কাছের বান্দা নও। ও মুসা, তুমি যাই না রাখবা, আখির জামানায় আমার এক নবী আসবে, আমার নবীর নাম হবে মুহাম্মদ, সেই নবী হবে আমার বন্ধু। তার উপরে রমজান মাসে রমজান মাসে আমি একটা কিতাব নাজিল করব, ওই কিতাবের নাম হবে আল কুরআনুল কারীম। আমার নবী কোরআন তেলাওয়াত করবে, রোজা রাখবে। আমার নবীর উম্মতেরা কোরআন তেলাওয়াত করবে, রোজা রাখবে। ও মুসা, আমি যখন সিনাই পাহাড়ে তোমাকে দাওয়াত করে আনি, আমার সাথে তোমার কথা হয়, তখন আমার মধ্যে তোমার মধ্যে সত্তর হাজার পর্দা কাজ করে। আমার সেই কণ্ঠের আওয়াজ সত্তর হাজার পর্দা ডিঙ্গাইয়া তোমার কানে গিয়া লাগে। কিন্তু আমার আখিরি জামানার নবীর উম্মতেরা রমজান মাসে রোজা রেখে বিকাল বেলা ইফতারি করতে যখন বসবে, অনেক আইটেমের ইফতারি সাজানো থাকবে, পেটের ক্ষুধা থাকবে, পানির পিপাসায় কলিজা শুকিয়ে যাবে, তারপরেও ইফতারিগুলোর দিকে তাকাবে সত্য, সূর্য না ডোবা পর্যন্ত আমার ভয়ে এক ফোঁটা পানিও তারা মুখের মধ্যে নিবে না। ও মুসা, আমার আখির জামানার নবীর উম্মতেরা রমজান মাসে রোজা রেখে যখন ইফতারি করতে তারা বসবে, ওই সময়টাই ওই সময়টাই আমি তাদের এতটা এতটা কাছে চলে যাব যে আমার মধ্যে আর তাদের মধ্যে সত্তর হাজার কেন, একটা পর্দাও বাকি থাকবে না।
বাবা, আল্লাহর ওলি হওয়ার দুই নম্বর সিঁড়ি হইল রোজা। রোজা রাখলে আল্লাহর ওলি হইয়া যাইবেন রে বাবা। আর যদি আল্লাহর ওলি হইয়া যাইতে পারেন, আল্লাহর মধ্যে আপনার মধ্যে রমজান মাসে কোনো পর্দা থাকবে না। ইফতারির সময় আল্লাহ কাছে চলে আসবে, ওই সময় দোয়া করবেন, ডাইরেক্ট দোয়া কবুল হইয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হওয়ার সিঁড়ি কয়টাও?
তিনটা।
এক নম্বর কি?
নামাজ, নামাজ, রোজা।
হ্যাঁ, দুই নম্বর রোজা। সিঁড়ি তো তিন মোটামুটি। এরপরে যিনি আইব ওনার লিয়ে আইন, আমি তিন সিঁড়িতে উঠাই দিই। দুই নম্বরটা তো মোটামুটি ওটার বাউত আছে, এটা কাছাকাছি আই পড়ছে না? হ্যাঁ, আই পড়ছে না? আল্লাহু আকবার। আরেকটা লাভ করেই লাগে। আরে জাগ্গা আরো দুই তিন মিনিট বেশি জাগ্গা, ছোট মাহফিলের মধ্যেই কথা কইতে ভালো লাগে, কারণ এই লোকগুলো বাসা বাসা লোক, সুন্দর লেগে আইছে, দূর থেকে আইছে না তো, ঠিক আছে না? মাস্টার সব যেন যেখানে দেবো, কুল্লার সর গাজীপুর যেন যায় হেন সাইকেলটা বাইরে দেবো, করার কিচ্ছু নেই।
আইছে
আল্লাহর বন্ধ যায় কেমনে সময় পায় আমি কিন্তু বুঝি না, সময়টা কেমনে মিলায় আল্লাহ। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নটা মনে আসেনি? বলছিলাম যে গেছিল যে এক সাহাবীর বাড়ি, মনে আছে? আব্দুর রহমান ইবনে সামুরার বাড়ি। মাশাআল্লাহ, শ্রোতা দিয়ে আমার একেবারে হান্ড্রেড হান্ড্রেড নাম মুখস্থ করছে। আব্দুর রহমান ইবনে সামুরার বাড়িতে নবী গিয়া লম্বা স্বপ্ন বলছিলেন না, একটা তো বললাম, দুই নম্বর স্বপ্নটা বলছিলেন আব্দুর রহমান, আরেক জায়গা গিয়ে দেখি আমার একজন উম্মত পানির পিপাসায় বড় কষ্ট করতে আছে, পানি পানি বলে চিৎকার করতেছে, কেউ তারে পানি দেয় না, কেউ তারে পানি দেয় না, পানির পিপাসায় অনেক কষ্ট করতে আছে, কারো কারো কাছে পানি থাকার পরেও কেউ তারে পানি দেয় না। কিন্তু হঠাৎ করে আমি তাকায় দেখি আমার উম্মতের সামনে একটা সাইনবোর্ড এসে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। আর সাইনবোর্ডের পাশে একটা কূপের মধ্যে সৃষ্টি হয়ে গেছে, আর সাইনবোর্ডের মধ্যে লেখা উঠছে সিয়াম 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 সিয়াম, রোজা রোজা রোজা। রোজা নামক সাইনবোর্ডটা যখন আমার উম্মতের সামনে দাঁড়াইলো, আমি দেখলাম কে যেন আমার উম্মতের হাতে ধরলো। উম্মতের হাতে ধরে পাশে যে কুয়া ছিল, এই কূপ ছিল, কূপ থেকে পানি উঠাইয়া ঠান্ডা পানি পান করাইয়া তার কলিজা ঠান্ডা করে দিল। তার মানে ও আব্দুর রহমান ইবনে সামুরা, আমার উম্মতের মধ্যে যে সমস্ত উম্মতেরা রমজান মাসের রোজা রাখবে, হাসরের মাঠে পানির পিপাসা লাগলে পানির কোনো সমস্যা হবে না, আমি নবী তাকে হাউজে কাউসারের পানি পান করাইয়া কলিজা ঠান্ডা করে দিব।
রোজা রাখনি? হ্যাঁ, আমি ফাল্গুন মাসে রোজ চৈত মাসে করতেছি না তো, বুঝে শুনি তুই সাবজেক্ট শুরু করছি। রোজা একটা আছে, নামাজও বাড়াইয়া পড়বে, রোজাও রাখবে, বুঝছেন না? জাকামতো তো কইতাছি নাকি? তাহলে এক নম্বর সিঁড়ি, দুই নম্বর সিঁড়ি, বাবা কি হওয়ার সিঁড়িটা?
নামাজ, রোজা, আল্লাহ ওলি,
ওলি হওয়ার সিঁড়ি। মাশাআল্লাহ, আল্লাহর পাগল দিদি একেবারে মুখস্থ করে লেছে। আল্লাহর ওলি হওয়াই পড়তেছে আমাদের মুরব্বী। আইসা পড়তে দেখছেন নি কেমনে মিলতেছে, ওলির ওয়াজ তো করতেছি নাকি? হ্যাঁ, আল্লাহর ওলি হওয়ার সিঁড়ি কয়টা? হ্যাঁ, এক নম্বর নামাজ লাগবো নি? ফরজ লাগবো তো নাকি? নাইলে ওয়াজ আর করতাম না। কতদিন নামাজ পড়বেন নি? হাত উঠায়। আল্লাহ কবুল করো মাশাআল্লাহ। তাইলে আরেকটা সিঁড়ি উড়াই দিয়ে দেয়, কথা যেহেতু রাখছেন সিঁড়ি আরেকটা উড়াই দিয়ে দেয়। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর, তিন নম্বরটা হইল আল গুসলু মিনাল জানাবা। বিষয়টা ইজি, এটা কঠিনভাবে দেখার কোনো উপায় নেই। গোসল মিনাল জানাবা, জানাবাতের গোসল বলতে গেলে এটা আপনাদেরকে বোঝায়, শরীর নাপাক হয়ে যায় তো মানুষের, সময় সময় হয় না। শরীর নাপাক হয়ে গেলে যারা নাপাক শরীর নিয়ে বেশিক্ষণ সময় স্টে যারা করে না, যারা দ্রুত গোসল করে পবিত্রতা অর্জন করে ফেলে, নারী হোক আর পুরুষ হোক, শরীর নাপাক খুব দ্রুত সময় মতো শরীরে পবিত্রতা অর্জন যারা করে, বুঝতে পারছেন তো? এই পবিত্রতাটা সোজা কথা আমরা এক কথা বলতে পারি ফরজ গোসল, কি বলতে পারি? আরো সহজভাবে বললে বলতে পারি তিন নাম্বার সিঁড়ির নাম পবিত্রতা। নাম কি? পবিত্রতা। তাহলে তিনটা সিঁড়ির নাম বলেন, নামাজ, রোজা, পবিত্রতা।
রোজা, পবিত্রতা।
বলতে পারেন হুজুর এই খালি বিজলবো আরিমিয়া পাক্কা নামাজি হয়ে যান, আপনি কি আর কোনোদিন চুরি করতে মন চাইব? পাক্কা নামাজি হয়ে যান, সুদ খাইতে মন চাইব? পাক্কা নামাজি হয়ে যান, মিথ্যা বলতে মনে চাইব? পাক্কা আল্লাহকে খুশি করার জন্য রোজাদার হয়ে যান, আপনি আরেকজনের হক নষ্ট করতে আপনার মনে ইডি তো টাইম না, আমরা ঠিক রাখবো। সিঁড়ি তো এমন সিঁড়ি যে সিঁড়ি সব টাইম না লুয়ে আইবো, ঠিক না বেঠে ব্যবস্থা করব। পবিত্রতা অর্জন করলে লাভ কি হবে এটা বললে আর আধা মিনিটে শেষ করি। স্বপ্ন একটা শুরু করছিলাম না, এই স্বপ্ন রে, এই স্বপ্নটা অনেক বড় স্বপ্ন, এটা দিয়ে আমি বছরের বছর ওয়াজ করতাম পারি। দুই একটা পয়েন্ট, আজকে দুইটা কালকে দুইটা, হুজুর একটা পুঁজি বানাই লইছি ইমাম শামসুদ্দিন ইবনু মানে আবু আব্দুল্লাহ ইবনুল কাইয়িম আল জাওজির কিতাব থেকে। বিশাল স্বপ্ন হুজুর সনদটা শেষ পর্যন্ত আমাদের হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এটা সনদের কথাগুলো বলছেন যে আমার জানার মতে এটা সনদটা হাসান পর্যায়ে হাদিসটা আছে, অতএব এটা এটা বলা যেতে পারে। উনিও সর্বশেষ পর্যায়ে বলে গেছে এটা নিয়ে। তো যাই হোক, লাস্টে এই পবিত্রতা অর্জন করলে লাভটা কি হবে এটা বলে ফেলি। রাসূল বলছিলেন আব্দুর রহমান ইবনে সামুরাকে, ও আব্দুর রহমান, আমি দেখছিলাম স্বপ্নের মধ্যে আরেকটা অংশ, বনি ইসরায়েলের নবী রাসূলগণ গুল করে বসে রয়েছে। কেমনে বসে রয়েছে? গোল বৈঠক, এর মধ্যে সব নবী রাসূল, এর মধ্যে একটু ফাঁক, এই ফাঁকের ভিতরে গিয়ে আমার একজন উম্মত বসে গেছে।
যে মাত্র আমার একজন উম্মত বসছে, বনি ইসরাইলের নবী রাসূলগণ তাকে তিরস্কার করতে শুরু করছে, এই মেয়ে, আমরা সবাই নবী, নবীর মাঝে তুমি উম্মত হয়ে এখানে আসলে কেন? কত বড় সাহস, ওটা ওটা উম্মতে মুহাম্মদের উঠাইয়া দিছে। রাসূল কয়, বনি ইসরাইলের নবী রাসূলগণ আমার উম্মতকে উঠাইয়া দিল, আমার কলজের মধ্যে গিয়ে লাগছে। উম্মতের জন্য কত দরদি, আমার ব্যথা লাগতেছে। কিন্তু স্বপ্নে কিছু করার ছিল না। হঠাৎ করে তাকায় দেখি তার সামনে একটা সাইনবোর্ড দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। সাইনবোর্ডে লেখা হচ্ছে আল গুসলু মিনাল জানাবা, জানাবাতের গোসল। ও বান্দা, তুমি পবিত্র থাকতা সব সময়, নাপাক হয়ে গেলে পবিত্রতা অর্জন করতা। এই এই যে পবিত্রতার সাইনবোর্ডটা যখন দাঁড়ায় গেছে, রাসূল বলেন আমি দেখলাম কে যেন আমার উম্মতের হাত ধরলো, হাত ধরে আর বনি ইসরাইলের নবী রাসূলদের মজলিসে বসাইলো না, স্বয়ং আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে বসাইল। মানে পবিত্র থাকলে ও আব্দুর রহমান হাসরের মাঠে আর কারো লগে থাকতেইব না, আমার লগে থাকতে পারবো। আর কি লাগে ও চাচা? আল্লাহর ওলি হওয়ার সিঁড়ি কয়টা? হ্যাঁ, নামাজ, রোজা, পবিত্রতা, এই তিনটা জিনিস দূরে রাখুন তো মন থাকবো। আল্লাহু আকবার। এত লম্বা আলোচনা, এক ঘন্টার উপরে, অনেক বেশি উপরে কথা বলে ফেলছি। মুরব্বী আসছেন, ইনশাআল্লাহ কথা বলবেন। ছোট্ট একটা নোটিশে আজকের আয়োজন, একজন মহিলা আয়োজনটা করছেন। একজন আমারই ফোন দেখো, বাবা আপনার মার মতো, আমি কাম সারছে, দাওয়াত আমার রাউন্ড লাগবে না। আল্লাহ তারে কবুল করুক। মরহুম ইব্রাহিম খলিলুল্লাহ সাহেবকে সত্যিকার খলিলুল্লাহ হিসাবে আল্লাহ কবুল মঞ্জুর করুন, আল্লাহ তার জান্নাত নসিব করুন। দোয়া তো শেষ পর্যায়ে হবে, এবং শুধু উনি না, অত্র অঞ্চলের যত মুর্দেগান মাটির নিচে শুয়ে আছেন সকলের জন্য মাগফিরাত এবং জান্নাত কামনা করতেছি। সবাই বলেন আমিন। আমি এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।